আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের ভিডিওটা করতেছি হচ্ছে নামাজের মোনাজাত নিয়ে। আমি যতটুকু অ্যানালাইসিস করছি বা রিসার্চ করছি, ততটুকু পাইছি যে নামাজের পরে দাঁড়ায়া যদি আপনি মোনাজাত করেন, এই জায়গায় একটু ফাঁকা রাখতে হবে, লাগানো যাবে না, দাঁড়ায় এভাবে হাত তুলতে হবে, আর 1-2 ইঞ্চি ফাঁকা রাখতে হবে মাঝখানে। এভাবে যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর নাম নিয়ে 99টা নাম আছে, ওইটাতে যতটা আপনার মাথায় আছে ওরকম নাম নিয়ে যদি আল্লাহ চান, আপনার আল্লাহ ফিরে হবে না, হয়তো এই দুনিয়াতে না পেলে আখেরাতে পাবেন, এটা অথেন্টিসিটি আছে, ঠিক আছে। তো আল্লাহর নাম যেগুলো জানেন, যেমন আল ওয়াহাব, আল মালিক, মালিকুল কুদ্দুস, আর রহমান, আর রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, এই নামগুলো মোনাজাতের মধ্যে নেবেন। আর মাঝে মধ্যে আল্লাহর কাছে যা চাওয়া আছে, যেমন আমরা বাপ মার কাছে চাই যে আম্মা টাকা দেন, সেম আল্লাহর উপরে আছে এইভাবে চাইবেন, সুস্থতা, পড়ালেখা, বিপদ আপদ যা আছে এইভাবে আল্লাহর কাছে চাইবেন, যা যা চাওয়া আছে চাবেন। তারপরে ওই ইয়া যে আদম আলাইহিস সালামের যে দোয়াটা আছে, যে দোয়াটা করে আল্লাহর কাছে মাফ চাইছিল, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটা পড়লেও ভালো মোনাজাতের মধ্যে। তারপরে আরও যা যা দোয়া আছে পড়বেন। পড়ার পর যখন শেষ করবেন তখন পড়তে হবে, আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হবে লাস্টে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তার মানে শুকরিয়া জানালেন, লাস্টে দুরূদ শরীফ ছোটোটা পড়লেই সবচেয়ে ভালো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে শেষ করলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে মোনাজাত করলে আল্লাহ কবুল করে। একটু নিজেরা যাচাই করে দেখেন। আর আরেকটা কথা বলি, নামাজ নিয়ে যে ভিডিওটা দিছি, এটা আবার ইয়ে হচ্ছে, আমরা তো ইউরোপে থাকি, সো আমাদের এখানে ডিফারেন্ট পার্ট অফ ওয়ার্ল্ড থেকে মানুষ আসছে থাকে। তো এখানে আমরা মসজিদে গেলে দেখি কত ধরনের নামাজ পড়া হয়, ঠিক আছে। তো নামাজটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। আল্লাহ পাক আমাদেরকে যখন হাসরের ময়দানে উঠাবে, প্রথমেই নামাজের হিসাব চাবে, প্রথমে নামাজের হিসাব, অন্য কোনো কিছু না। সো সেই নামাজটা যদি আমরা সহি শুদ্ধভাবে না পড়ে যাই, আল্লাহ যদি হাসরের দিন কবুল না করে, যেমন আল্লাহ পাকের কাছে সুদ পছন্দ না, টাকার বিনিময়ে টাকা আসে ওইটা পছন্দ না, অ্যালকোহল পানি এটাও পছন্দ না, তারপরে আরেকটা মাংস আছে যেটা আল্লাহ পাকের পছন্দ না, একবারেই পছন্দ না। তো মাংসই পানি টাকা টাকাই এগুলো পছন্দ না। সেই মুহূর্তে যদি নামাজ যদি বলে না, আমি তো তোমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে বলি নাই এইভাবে তোমাদের নামাজ পড়তে, আমার মনে এই কোয়েশ্চেনটা জাগছে, সেজন্যই আমি এগুলো নিয়ে নামছি আর কি, জানছি বিধায় শেয়ার করতেছি আপনাদের সাথে, অন্য কোনো কিছু না, এই আর কি। আর আপনাদের প্রতি আরেকটা ব্যাপার বলি, যারা বাংলাদেশে আছেন তারা তো বাংলাদেশের না দেখেন, ছোটোবেলা আমিও ছিলাম বাংলাদেশে, আমরা একভাবেই নামাজ পড়ছি, আশেপাশে মুসল্লি সবাই, তো তাদের কাছে নতুন মনে হচ্ছে, মনে হচ্ছে কি নাকি। তবে আপনারা ওইটা নিয়ে বসে থাকেন না, আপনারা যারা মনে করেন একটু রিসার্চ করবেন এগুলো নিয়ে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়তো, ওনার জীবনী পড়বেন, ওনার কীভাবে মোনাজাত করতো, ঠিক আছে, এগুলো একটু নিজেরা যদি ট্রাই করেন সার্চ করার জন্য, বর্তমানে ইন্টারনেটের যুগ, পাওয়া যাবেন। আর সবচেয়ে বড় এভিডেন্স হচ্ছে পৃথিবীর কত জায়গায় বোমা টোমা পড়তেছে, মক্কা মদিনায় একটা পাথরও পড়তে পারে না, ওই আল্লাহ পাকের প্রোটেক্টেড এরিয়া। তো ওখানকার তারা ফলো করলেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এতেই প্রমাণ হইব যে ওই এরিয়াগুলো আল্লাহ পাকের নিজস্ব প্রোটেক্টেড এরিয়া, কারণ ওইখানে একটা মশাও অ্যাটাক করতে পারে না মক্কা মদিনায়। আর আশেপাশে ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, সিরিয়া লিবিয়া ধ্বংস হচ্ছে। একটু রিসার্চ করবেন, হ্যাঁ, রিসার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেহেতু নিজের দেশি মানুষের জন্য মায়াও লাগে, যে আমিও তো ওই দেশে একসময় বড় হয়েছি, দেখছি, ইভেন আমার ফ্যামিলির মানুষও ওভাবেই নামাজ পড়ছে, সো সেই থেকেই নামাজ ইয়ে করছি। কেউ ভুল বুঝবেন না, কারো মনে সন্দেহ থাকলে নিজেরা না রিসার্চ করা শুরু করবেন। ওই ছোটোবেলা যা শিখছেন ওগুলো নিয়ে বসে থাকবেন না, বা পীর বা কোনো বড় হুজুর শিখেছে ওগুলো নিয়ে ভুল থাকবেন না, মানুষেরই ভুল হয়, ঠিক আছে। তো নিজেরা যাচাই করে নিজের একটা দেখেন প্লিজ, এটা আমাদের আপনাদের প্রতি অনুরোধ রইল। ওকে, আর কোনো কোয়েশ্চেন থাকলে ইনশাল্লাহ আমরা কনভারসেশনে ইয়ে করবো, সর্ট আউট করার ইয়ে করবো, ঠিক আছে। ওকে, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।